নামাজ পাশাপাশি আমাদের পারিবারিক জীবনে, প্রতিদিনের জীবনে অনেক গুনাহ আমরা করি অথবা সওয়াব থেকে বঞ্চিত হই। যেমন ইসলামে আল্লাহ তাআলা সবচেয়ে গুরুত্ব দিয়েছেন পরিবারকে। সবচেয়ে গুরুত্ব কি? আপনি যখন বাড়িতে যাবেন, আপনারা হুজুরদের সালাম দেন না? দেন, সওয়াব হবে। বউকে সালাম দেন তো? কেন? লজ্জা করে, ঠিক না? বউকে সালাম দিলে কি হয়, স্বামীকে সালাম দিলে কি হয় একটু শোনেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া বুনাইয়া ইদা দাখালতা বাইতাকা ফাসাল্লিম আলা আহলিক ইয়াকুন বারাকাতান আলাইকা ওয়া আলা আহলি বাইতিক। বাবা, তুমি যখন বাড়ি ঢুকবে তখন বউকে সালাম দেবে। যদি কোনো স্বামী স্ত্রীকে সালাম দেয়, স্ত্রী স্বামীকে সালাম দেয়, ছেলে মেয়ে বাবা মাকে সালাম দেয়, বাবা মা ছেলে মেয়েকে সালাম দেয়, বাড়ির লোকেরা নিজেদের আহাল আয়ালের সালাম দেয়, আল্লাহ সালামের কারণে ওই বাড়িটাকে সম্পূর্ণ বরকতময় করে দেন। কথা বুঝতে পারছেন? অন্য হাদিসে আসছে, ইন্নাল্লাহ দামিনুন সালাসা, আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষের নিজে জামিন হন। তার এক শ্রেণীর মানুষ যে বাড়িতে ঢোকার সময় সালাম দিয়ে বাড়ি ঢুকবে। তাহলে নিজের স্ত্রীকে সালাম দিলে, স্বামীকে সালাম দিলে সালামের যে সওয়াব তো পাবই, সালামের যে দোয়া তো পাবই, উপরন্তু বরকত হবে, হেফাজত হবে। কিন্তু আমরা হুজুরের সালাম দিই, বন্ধুদের সালাম দিই, বউকে সালাম দিই না। আর বউ তো স্বামীকে সালাম দেয়ই না, লজ্জা লাগে। কেন লাগে? খুব ভালো করে বোঝেন। বউয়ের সাথে একসাথে শুয়ে থাকি লজ্জা লাগে না, এক রিক্সায় চড়ে শ্বশুর বাড়ি যায় লজ্জা লাগে না, সিনেমা হলে যায় লজ্জা লাগে না, সালাম দিতে লজ্জা লাগে কেন? কারণ সালাম হলে সওয়াব হবে, বরকত হবে, হেফাজত হবে, শয়তান ঢুকতে পারবে না, একজনের লস হয়। কার? হ্যাঁ, ওই শয়তান লজ্জা ঢুকোই। হ্যাঁ, সি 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 সি, কি লজ্জার কথা, নিজের বরের কেউ সালাম দেয়, নিজের বউকে কেউ সালাম দেয়। হাজরিন, শয়তানের কথা শুনবেন না নবীর সুন্নত নেবেন? আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন।